আপনারা অনেক কথা বলেন যে কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে নাগান দিয়ে ঢুকছে উনি মূল গিট দিয়ে ঢুকে আমি সামনের গিডে অপেক্ষা করতেছি আপনার সাথে আমার তিন কথা হয়েছে

আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করার কোন হিসাব করে করতেছি আপনার কথা রেকর্ড ছাড়া রাখি নাই আপনি আমার ওই চিন্তা করবেন না কালকে আপনাকে কথা বলছি যে স্যার তাদের পাচ্ছি না যা কিছু সব আপনি আমার এখন হুমকি দেন আপনি আমার ক্ষতি করবেন এইটা আপনি বলছেন আমার এই জিনিসটি আমি রাখছি আপনি আমার ক্ষতি করতে দেখেন আমি কিছু করতে পারবো না আমি কোনো চাই কিন্তু আপনি আমার আপনি তো আপনি করবেন আমি কারোর গায়ে পর্যন্ত ক্ষতি করি নাই জাননা আপনি করবেন মানে হুমকি দেন আপনি এইজন্যই তো আমি আপনার কাজের কারণে হইব আমার কাজের কারণে হইবে আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি যেদিন আমি আইয়ে হারিয়ে সেই দিন আপনি আমারে যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলোই আপনি আমার সাথে করতেছেন কি করতে আপনি আমার কষ্টopot করেন আপনি সুযোগ করেন স্যার আপনি সুযোগ করতে আপনার সমস্যা কি আপনি সিনিয়র অফিসার আপনি আমার বুলের জন্য কষ্টই পান আমি তো কারণ আপনি একটু পরে কথা ঘুরে গেলেন কারণ আপনার বাড়ি কুমিল্লা আপনি মুসলমান আপনি হিন্দু না আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে

না আল্লাহর কাছে খেল রাইখে বলে আপনি বলেন যে 2 টাকা খাইলে তারে মত double না আপনি যে কোটি কোটি টাকা খান আপনারই মত কেমনে কবল হয় আপনি টিভিতে লকে এমন কোন সাইট নেই যে আপনি সাইজ না কইয়া চলেন আবার আপনি বারবার কথাও বলেন বিশেষ আপনি সমস্ত ফান্ডগুলো আপনি সরকারি খাচ্ছেন থেকে না একটা কোন জায়গা থেকে কিছু করে না ম্যাথ হইতে সব পেছত আপনি খান কেন আপনি বড় তো খাচ্ছেন আপনি ডিএস সময় আপনার টাকা দিচ্ছে আপনাকে না আমি তো খাই না আমি তো কাজ করি কাজ আমি জানি তেত্রিশ লাখ টাকায় যে কি কিনতেন আমি সব জানি আমি সব জানি কোথায় কি হচ্ছে না হচ্ছে